দিয়ে ডালপুরি করবো। এই যে ছোলার ডালটা নিয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে দেবো।
ভিজিয়ে
রেখেছিলাম, এই যে ভিজে গেছে ভালো করে, এই যে বড় বড় হয়ে গেছে। এবার এগুলো মিক্সিতে দিয়ে দেবো। এই যে দুটো কাঁচা লঙ্কা দেবো, একটু গোটা জিরে দেবো, আর নুন দিয়ে দেবো, চিনি দেবো, আর একটু হিং দেবো। এখন একটু দেবো, আবার গরমে তেলের মধ্যেও একটু দেবো। দিয়ে এবার এবার মিক্সিতে পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াতে একটু নেড়ে নেবো। তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দেবো। আর এটা গরম হয়ে গেছে, এবার একটুখানি হিংও দিয়ে দিলাম, সানরাইজের হিং দিয়ে এর মধ্যে এবার এই ডালটা দিয়ে দেবো। এই যে এবার একটু ভাজা ভাজা করে নেবো। এটা তেলের সঙ্গে মশ এই হিং সব একসঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এই যে একদম শুকনো করে নেড়ে নিলাম, এবার নামিয়ে নেবো। এই যে বাটিতে ঢেলে নিয়েছি, এবার ঠান্ডা হলে পুর ভরবো।
ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে তেল, নুন, একটু চিনি আর দিয়ে দিয়েছি, দিয়ে এবার মেখে নেবো।
এই যে ময়দা মাখে রেডি হয়ে গেছে। এবার ময়দা থেকে নেচি কেটে নেবো। নেচি কাটা হয়ে গেছে, নেচির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এই যে ডাল ঠান্ডা হয়ে গেছে, ডালগুলো পুর ভরে
যে পুরগুলো ভরে নিচ্ছি। এই ময়দাটা একটু এরকম করে বাটির মতন শেপ দিয়ে আর এই ডালটা দিয়ে দেবো, দিয়ে মুখটা এরকম মুড়ে দেবো। এই যে কতগুলো হয়ে গেছে,
সব ভরে নিয়েছি। এবার এই যে বেলে নেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। তেল প্রচুর গরম হয়ে গেছে। এই যে কতগুলো ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা ডালপুরির ডাল রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।